এক পঞ্চায়েত সমিতি সম্মান চিরঞ্জিত রায়, সহস্র উন্নয়ন আধিকারিক, দাঁতন এক ব্লক। সম্মানীয় তীর্থ সারথী হালদার।
সহযোগিতায় সেই রচনা ঐতিহাসিক
সকলে মিলে এখন সহ যারা রয়েছেন, তারপরে ফিতে কেটে পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক শরশঙ্কা পৌষ পার্বণ মেলা দু হাজার অনুরোধ করছি। অতিথিবৃন্দের দ্বারোদ্ঘাটন কর মেলা কমিটির সভাপতি শালিকোঠা গ্রাম পঞ্চায়েতের মাননীয় সভার সম্মাননীয় সদস্য এবং এই জেলার উন্নয়নে বিধায়ক শ্রী পরেশ চন্দ্র মুর্মু মহোদয় রয়েছেন। মহোদয়া দাঁতন এক পঞ্চায়েত সমিতির পাত্র মহোদয় পুষ্পস্তবক। আমি তরুণ দাস এই মেলা হোক পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার সম্মানভাজন সদস্য উপাধ্যক্ষা সম্মাননীয় শ্রীমতী মামুনি মান্ডি মহোদয়াকে এই পৌষ পার্বণ মেলার অন্যতম দাস মহোদয়। আমি দাঁতন ধন্যবাদ। আমরা এরপর মঞ্চে উপস্থিত দাঁতন একযোগে সবাই একটু জোরে করতালি মুখরিত করে এই সূচনা পর্বকে আরো নান্দনিক এবং প্রাঞ্জল করে তুলুন। একে একে অতিথিবৃন্দ
প্রথম আলোর রথে। সূচনাটা এত সুন্দরই ছিল, সেই গুণীজনরা যারা সূচনা করেছিলেন, প্রথম আলোর রথটি যাদের হাত চরণে, সেই অজানা মানুষদের চরণে আমার শতকোটি মানুষ সম্মানীয় সুজয় হাজরা মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের এই এলাকা থেকেই দ্বিতীয়বারের।
বরণ করে নেব, বরণ করে নেওয়ার অনুরোধ করছি দাঁতন এক পঞ্চায়েত সমিতির পরিচালনায় এবং ধন্যবাদ।
শান্তি সম্প্রীতি, হ্যাঁ সেও জানে, নিরাপদ আশ্রয়।
এই এলাকায় এসেছিলেন তার মাকে নিয়ে এবং এই এলাকার জনগণ অনুরোধ করেছিলেন শশাঙ্ককে। শশাঙ্ক বলে একজন রাজা ছিলেন, তার রাজত্বকাল ছিল আমাদের এই এলাকায়। তিনি এই পুকুর খনন করে থাকতে পারেন। কে বা কারা খনন করেছেন আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি।
কুর্নিশ যে সত্যি সত্যি শুধু গানের সুরে নয়, হ্যাঁ পিঠাটাও যিনি বানিয়েছেন ভালো বানিয়েছেন। মণিশঙ্কর বাবুকে দুটো এক্সট্রা দিয়ে দিন। আজকের এই কথা বলবেন, বাংলায় মানুষকে পরিষেবা দেওয়া এক অন্যতম চ্যালেঞ্জ।
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
এই দাঁতনের যে পৌর সঞ্জিতা বিবি, তরুণবাবু এবং এই গ্রাম পঞ্চায়েত।
বুঝতেই পারছি সমস্যা রয়েছে, তা সত্ত্বেও
মাজার রয়েছে, ঠিক এই।
ভাজন উদ্বোধন, যদিও তার তিনি সহসভাপতি আর বিসিএর তিনি অন্য।
আমাদের ঐতিহাসিক এই।
আমার প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই এবং সামনে উপবিষ্ট প্রত্যেকে যারা আছেন তাদের প্রত্যেকে আমার প্রণাম ও শ্রদ্ধা জানাই। অনেকটা রাত হয়ে গেছে, এরপরে আমাদের বাউল গানের প্রোগ্রাম আছে, তা আমি দু একটি কথা বলবো। এই মেলা চলছে কবে থেকে আমরা কেউ জানি না। এই মেলায় আগত।